বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা গরুর শেড। অর্থাৎ এর আগেও কিন্তু আমি গরুর শেডের ডিজাইনগুলো দিয়েছিলাম। একটা ডক্টর নুরুল আমিন স্যারের পরামর্শ অনুযায়ী উনি যেভাবে বা ডক্টররা যেভাবে পরামর্শ দিয়ে থাকে সেই পরামর্শ অনুযায়ী একজনকে একটা শেড করে দিয়েছিলাম। এর আগেও পরপর দুইটা শেড করে দিয়েছিলাম, যেগুলো আপনাদের দেখাইছি। তো এটা চতুর্থ নাম্বার শেড, যেটা আসলে খুব একটা আধুনিক বলা যাবে না, যেহেতু এখানে ডক্টরের পরামর্শ ফলো করা হচ্ছে না, এটা আগের মতোই করা হচ্ছে, কিন্তু হচ্ছে ভিতরের ডিজাইনগুলো অনেকটাই আধুনিক পর্যায়ে রয়েছে। তো আমরা আজকে এই গরুর শেডটি দেখব, এটি কেমন হয়েছে সে বিষয় নিয়ে আমরা হচ্ছে আজকে আলোচনা করব এবং এর ভিতরে কি কি সুবিধা রয়েছে এ বিষয় নিয়ে আলোচনা করব। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। তো ফ্লোর প্ল্যানের এই সাইডে রয়েছে মেন গেটটা, এটার গেট তিনটা রয়েছে, যেমন এখানে একটা মেন গেট, এখানে একটা গেট রয়েছে, এই জায়গায় একটা গেট রয়েছে। যেহেতু এটার জায়গা চতুর্দিকে ফ্রি রয়েছে, যার কারণে এটা করা হয়েছে। আর এইখানে একটা গেট দেওয়া হয়েছে, এইদিকে আরও এরকম শেড করা হবে, যার কারণে এখানে এই গেটটা রাখা হয়েছে। আর এখানে একটা রাস্তা থাকার কারণে এখানে গেট, আর এটা হচ্ছে মেন গেট, এই দিক দিয়ে রাস্তা থাকার কারণে। তো এখন আসি মেন গেট দিয়ে প্রবেশ করার পরই সাইডে রয়েছে লেবারদের জন্য একটা রুম আর একটা টয়লেট রয়েছে। আর এই সাইডে রয়েছে স্টোর রুম, যেটাতে কোনো দরজা থাকবে না, এই ওয়ালটাও খুব বেশি হাইট হবে না। এখানে গরুর খাদ্য এবং বিভিন্ন মালামাল রাখতে পারবে। আর এখানে যেটা করা হয়েছে যে আপনার ফুড ওয়াটার ফুড ওয়াটার এইভাবে, অর্থাৎ দুইটা গরুর যে ফুড খাবার থাকবে দুইটাতে, মিডিলে দুইটার জন্য একটা ওয়াটার পানির খাবারের জন্য, এরপরে এই দুইটা গরুর জন্য মিডিলে একটা হচ্ছে পানি, এই দুইটা গরুর জন্য মিডিলে একটা পানি। তো এইভাবে কিন্তু এটা রয়েছে। এটা 1 2 3 4 5 6টি গরু এক পাশে থাকবে, আর এক পাশে 6টি গরু, মোট 12টি গরু এখানে থাকতে পারবে। আর হচ্ছে এই যে গুলগুলো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পাইপ, গরুকে বাঁধে রাখবে। আর এটা হচ্ছে ড্রেন, যেটা ড্রেনটা এই দিক দিয়ে এইভাবে চলে আসে, এখানে পিট দিয়ে এখানে বাইরকে দেওয়া হয়েছে এই কর্নারটাতে। তো এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। এখনো অ্যাকচুয়াল মেজারমেন্টে হালকা যদি দেখি, এগুলো মোটামুটি মেজারমেন্টটা দেওয়া রয়েছে এখানে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল 50 ফিট বাই 33 ফিট। এটা প্রায় 4 শতক জায়গার একটু কম জায়গা, 4 শতক থেকে একটু কম জায়গার উপর এটি কিন্তু করা হয়েছে। তো এটার ডিটেলস এই পর্যন্ত। এটাতে আমরা কিন্তু এখন 3D ভিউটি দেখাবো। 3D view দেখানোর পর বেশিরভাগ আমরা ভিডিওতে কিন্তু খরচের হিসাবটি দিয়ে থাকি, কিন্তু কোনো শেড বা কমার্শিয়াল স্পেসে আমরা কিন্তু খরচগুলো দেখাই না এখানে, কারণ কি এগুলো টোটালি ডিপেন্ড করে ক্লায়েন্টের উপর। যেমন এখানে দেখেন, এখানে এক সারিতে 4টা করে কলাম দেওয়া হয়েছে, যেগুলো স্টিলের পাইপ থাকবে, অ্যাঙ্কার বোল সেটিং করে 1 2 3 4 লম্বা লম্বি। তো এখানে কিন্তু আমার 4টার প্রয়োজন ছিল না, মিডিলে এই দুটার কোনো প্রয়োজনই নেই আমার। তো তাও ক্লায়েন্ট সে দিতে চাচ্ছে যে মিডিলে সে দুটা দিয়ে রাখবে। তো দেখেন এখানে ক্লায়েন্ট দেওয়ার কারণে কিন্তু খরচটি বেড়ে গেছে, কিন্তু আপনি তো হয়তো বা বলতে পারেন যে আমি এই দুইটা পাইপ রাখতে চাচ্ছি না, তাহলে এই মাথা আর এই মাথায় আমার রাখলে হয়ে যাচ্ছে, তাহলেই কিন্তু করা যাচ্ছে। সেই ক্ষেত্রে হালকা একটু টাচে খরচটি বেড়ে যায়, ডিজাইন একটু হার্ড হয়, বাট তবুও এখানে দুইটা ফুটিং করা কলাম ওঠানোর খরচের চেয়ে অনেক কম। তো এরকম বিভিন্ন ক্রিটিক্যাল বিষয়গুলো থাকার কারণে যে খরচের মিলটা কমার্শিয়াল স্পেসে বা কোনো শেডে এটা ক্লায়েন্টের চাহিদার উপর নির্ভর করে অনেক আপ ডাউন হয়ে থাকে, যার কারণে এগুলো খরচের হিসাবগুলো আমরা দিয়ে থাকি না। তো চলেন তাহলে আমরা এখন 3D ভিউতে চলে যাই।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো বন্ধুরা লক্ষ্যই কর ফার্স্টে যে আমরা এখন শেডের যে মেন গেটটা দেখালাম, সেই মেন গেট দিয়ে আমি এখন মেন গেটের সামনে রয়েছি। এটা হচ্ছে শেডের উপরের চালটা দু চালা করে করা হয়েছে। আর সাইডে দেখতে পাচ্ছেন দুই সাইডে গার্ডারের মাধ্যমে পাইপের মাধ্যমে কিন্তু পানি নামানোর সিস্টেম করা হয়েছে, অর্থাৎ এলোমেলোভাবে পানিগুলো পড়বে না, এই যে গার্ডারের মাধ্যমে পাইপ দিয়ে নিচে পড়বে। আর এখানে একটা MS pipe আমি হচ্ছে ওয়াল দেই নাই, ফ্রি রাখছি আপনাদের দেখানোর জন্য যে অ্যাঙ্কার বোলগুলো কীভাবে ফিটিং করা হয়। দেখেন এখানে এইভাবে সেমভাবে অ্যাঙ্কার বোল প্লেট থাকবে, তারপরে কিন্তু পাইপটা থাকে। এইটুকু আমি ওয়াল দেই নাই যে এইটুকু দেখাবো আপনাদের। পানির ওখানেও খাবারের ওখানেও একটাতে দেই নাই দেখানোর জন্য যে আসলে কেমনভাবে থাকে, অর্থাৎ যে মিস্ত্রি করবে সে সহজেই বুঝতে পারবে জিনিসটা। তো আমরা এখন এই সাইড দিয়ে যাচ্ছি, আপনাদের পিঠ দেখাইছিলাম বাইরে। তো এটা হচ্ছে আপনার ছোট্ট পিঠ, তার সাইডে কিন্তু আরেকটা বড় পিঠ করে নিতে হয় এগুলোর। এরপরে যে সুবিধা অনুযায়ী করতে হবে, কোন জায়গায় করলে ভালো হয় অনুযায়ী আরেকটা পিঠ করতে হবে। তো এটা আমাদের আরেকটা সাইড, পিছনের সাইড বলতে পারি, যেখানে আরেকটা গেট রাখছিলাম, বললাম যে এদিকে আরও বর্ধিত করা হইবে। আর এটা হচ্ছে আমাদের আরেকটা সাইড এটা। তো আমি এটা চতুর সাইড আগে দেখায় নিলাম। আর এটাই হচ্ছে আপনার লেবার এবং বাথরুমের যে রুমটা দেখালাম, এই কর্নারে রয়েছে এটা। আমরা এগুলো ভিতরেও দেখব। তো এখন আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব।
ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চতুর্দিকে গ্রিল দিয়ে ঘিরে দিয়েছি দেখেন। আর এটা হচ্ছে আপনাদের গরুর খাদ্যের ব্যবস্থা, যেটা বললাম। এই দেখেন ওয়াটার পানি রাখা হয়েছে। আর গরুর যেগুলো ফুড জাতীয় শুকনো খাবার সেগুলোতে কোনো খাদ্য এখানে দিয়ে রাখা হয় নাই। আর এটা হচ্ছে পিছনের সাইড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেন। এইভাবে ড্রেনটা চলে গেছে, যেটা আমি আগে দেখালাম ওখানে। আর এটা স্ট্রাকচার ডিজাইনগুলো রানিং কাজ চলতেছে, এটা এখানে আসলে ভিডিওতে আমরা এগুলো দেখাই না, এটা যে ক্লায়েন্ট নিচ্ছে তাকেই সরাসরি দেওয়া হবে। আর বাট এখানে দেখে যেন মনে করেন না এই অনুযায়ী অ্যাঙ্গেলগুলো বসবে না, এই অনুযায়ী না, এগুলো স্ট্রাকচারের ডিজাইনের ভিতর কতটুকু কোথায় অ্যাঙ্গেল কীভাবে বসবে বা MS pipe তার থিকনেস বা এর ডায়া কতটুকু হবে সেগুলো ডিটেলস স্ট্রাকচারে লেখা থাকে। তো এটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন যেটা, এটা ইনসুলেশন দেওয়া হয়েছে, যার কারণে আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দেখতে পাচ্ছেন না। ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিটের নিচে ইনসুলেশন, তার নিচে আমাদের ট্রাসগুলো পড়ছে, তারপরে তো পাইপগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো এটা মিডিলের রাস্তা, এদিক দিয়ে দুই পাশে যাইতে পারবে এবং খাদ্যগুলো দিতে পারবে। 4 ফিট রাখা হয়েছে। এটা একটা যেগুলো ছোট ছোট ঠেলা গাড়ি বা ভ্যান গাড়ি বলি এগুলো। এটা হচ্ছে খাদ্যর জায়গা, যেটা স্টোর রুম বললাম আমি। এটা হচ্ছে বললাম যে শর্ট একটা ওয়াল দিয়ে রাখা হয়েছিল। তো এই মোটামুটি এখন আমরা এই যে ইয়াটা লেবারের রুমটা দেখবো একটু। লেবার অর্থাৎ যে ইয়েরা থাকবে মানুষগুলো, এই লেবারদের জন্য এই রুমটা থাকবে। আর তার পাশেই কিন্তু একটা টয়লেট রয়েছে, টয়লেটটাও একটু দেখায় নেই। তো এটা হচ্ছে টয়লেট, কোনো কিছু রাখে না, এমনি ফ্রিতে দেখাচ্ছি স্পেসগুলো, টয়লেটের স্পেস। তো এই পর্যন্ত। উপরে আরও একটু ভালো মতো দেখে নেন। এটা হচ্ছে একটা শেড, যেটা industrial profile sheet, thermal insulation use করা হয়েছে, তাপ যাতে নিচে না পড়ে, গরুদের যাতে তাপ না লাগে সেই জন্য ইউজ করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে আমি শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন sirajtech.org, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ ওয়ালে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে, এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন, এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কন্ট্যাক্ট রয়েছে। এরপরে উপরে ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
جزاك الله خيرا.